সাহাবীরা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, নবীজি, আপনি লাশটাকে কাঁধে নিলেন কিন্তু পায়ের তালু মুবারক কেন আপনি তুলে নিলেন? নবীজি বলে, রে সাহাবীরা রে, আজকে আকাশ জমিনের মধ্যে যত ফেরেশতা আছে রে, আমার সাহাবী সালাবা পাপের প্রতি অনুতপ্ত হইবার কারণে আল্লাহ তার উপরে এত খুশি হয়েছেন যে আকাশ জমিনের যত ফেরেশতা আছে সব ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। এজন্য যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও, যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও, তুমি চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দামকে আকাশ চুম্বি করে দেবে। বলি সুবহানাল্লাহ। এ আমার বাবারে, আমার বন্ধুরা, আপনাদের সামনে আমি আয়াত পড়েছিলাম, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। যদি তুমি কাজের উপরে, যদি তুমি কাজ করো, তাইলে আল্লাহ বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী হও, অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তুমি তাওয়াক্কুল করো। সবাই পড়ি সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহকে খুশি করার অন্যতম একটি মাধ্যম হলো আল্লাহর উপরে ভরসা করা। বান্দা যখন আল্লাহর উপরে ভরসা করে, রব্বে কায়নাত বান্দার উপরে এত খুশি হন যে আল্লাহর উপরে ভরসা করার কারণে ওই বান্দার জিন্দেগির তামাম কসুরিকে আমার আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। বাবারে আমার, বন্ধুরা রে আমার, আল্লাহর উপরে তাওয়াক্কুল কেমনে করব? জীবনের প্রত্যেকটা মুহূর্তে যদি আমি আমার আল্লাহর কাছে চাই, তাইলে ইতিহাস খুলে দেখা গেছে, কোরআনে নবী রাসূলদের জীবনী দেখা গেছে, আয়াতের ব্যাখ্যা পড়ে দেখা গেছে যে যত নবী রাসূল, এমনকি যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, কোন কোন মানুষকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে ওই মানুষদেরকে রব্বে কায়নাত ওলি আউলিয়া বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ উনাকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হবে, লম্বা চরকির মধ্যে ওনাকে বেঁধে রাখা হলো, অগ্নিকুণ্ডের মধ্যে ছেড়ে দেওয়া হবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতাদেরকে পাঠাইলেন, শত শত ফেরেশতা ওই চরকির মধ্যে ধরা। এমন সময় ইবলিস শয়তান এসে ওই নমরুদকে কুমন্ত্রণা দিচ্ছে যে হে নমরুদ, তত সময় পর্যন্ত তত সময় পর্যন্ত তুমি ইব্রাহিমের কিছু করতে পারবে না। দুনিয়ার তামাম শক্তি দিয়ে যদি ইব্রাহিমকে তুমি অগ্নিকুণ্ডের মধ্যে ফেলতে চাও, তারপরে তুমি পারবে না, কারণ আল্লাহ পরওয়ারদিগারে আলম আজকে আকাশের শত শত ফেরেশতাদেরকে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরওয়ারদিগারে আলম সমর্থন দেওয়াচ্ছেন। বলি সুবহানাল্লাহ। একটা সময় উলঙ্গ মহিলা এবং ছেলেদেরকে সেই জায়গার মধ্যে ছেড়ে দেয়া হলো। এদের নাচের কারণে ফেরেশতারা চলে গেলেন। ফেরেশতাদের চলে যাওয়ার সময় ওই চরকিটা নিচের দিকে অগ্নির দিকে নিক্ষেপ হতে লাগলো। ওই সময় নমরুদ হাসতেছে, তার রাজভবন থেকে দেখতেছে ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের দিকে চেয়ে বললেন, রে নমরুদ, হে নমরুদ, তুই আমার কিছুই করতে পারবে না। হাসবি আল্লাহ, আমি ইব্রাহিমের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর পাওয়ার তো কম কেন? সবাই আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আকাশ জমিন কাঁপিয়ে দিয়ে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, এইভাবে বলবেন। এ আমার মুরব্বী নওজোয়ান ভাইরা রে, ইব্রাহিম খলিলুল্লাহ যেমনি বললেন হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ বলার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বললেন রে, আমার তো খুশি লাগলো, আল্লাহ তো খুশি হইলেন। ওই আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আপনারা একটু সামনে গিয়ে বসুন, কারণ পিছনে দাঁড়িয়ে আলোচনা শুনতেছেন, খারাপ লাগতেছে। আপনারা সবাই সামনের দিকে এসে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, মোহব্বতে মোহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা খুদি কতির নেহালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা খুদি है तेरे फसाला ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। সামনের দিকে আসেন, সবাই বসেন এখানে। লা ইলাহা ये दौर अपने बरागी की तलाश हूँ मैं, ये दौर अपने बरागी की तलाश हूँ मैं, सनम कदाए जहां ला इलाहा इल्ला ला इलाहा। আওয়াজ করে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ
আল্লাহু আকবার।
মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আরশ কা কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, আরশ কা কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, লা ইলাহা
মদিনা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা
সবাই সবাই হাতটা উপরের দিকে নিয়ে, সবাই সবাই হাতটা উপরের দিকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আওয়াজ করে পড়ি আল্লাহু আকবার। তো বাবা রে আমার, বন্ধু রে আমার, বলতেছিলাম ওই কথা যে মালিকের উপরে তাওয়াক্কুল করো, কারণ তুমি আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। জীবনে প্রত্যেকটা মুহূর্তকে যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে তুমি শুরু করো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে কঠিন শক্ত ঘাটকে আল্লাহ রাব্বুল আলামিন পানির মতো সহজ করে দেবে। হে বাবা, আসিয়াকে যখন কঠিন পরীক্ষার মধ্যে ফেলা হলো, উনার হাতগুলোকে পেরেক মারিয়া উলঙ্গ করিয়া উনাকে যখন মাঠের মধ্যে নিয়ে যাওয়া হলো, সেই ভয়ঙ্কর মুহূর্তে আসিয়ার শরীর থেকে কাপড়টা টান দিয়া সেই ফেরাউন খুলতেছে আর বলতেছে, যদি তুই আমাকে প্রভু বলে বিশ্বাস করিস তাইলে তোরে মুক্তি দিয়ে দেব। কঠিন মুহূর্তে লজ্জাস্থান থেকে যখন কাপড়টা সরিয়ে ফেলছে ফেলতেছে, আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, মালিক। আল্লাহ রে আল্লাহ কইয়া যেমনে ডাক দিয়েছেন বাবা রে, ওই কথা রব্বে কায়নাত কুরআনুল করিমের মধ্যে বলেছেন যে আসিয়া বলেছেন, আল্লাহ আজকে তুমি আমার ইজ্জতকে রক্ষা করো এবং তুমি মালিকের পাশে আমি আসিয়ার ঘরকে বানিয়ে দাও। সুবহানাল্লাহ। মালিক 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 তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, মালিক, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, ফুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও মালিক, মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটা ঘর বানিয়ে দিও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা কালিমুল্লাহ যখন উনাকে শত্রু বাহিনী তাড়া করতেছে, উনি নদীর সামনে গিয়ে যখন দাঁড়ায়, উনার কওম বলতেছে আমাদের দুই পক্ষ থেকে শত্রু সামনে নদী আর পিছনে ফেরাউন বাহিনী, না পার হই মনে হয় আমরা বন্দী হয়ে গেলাম। তখনই পরওয়ারদিগারে আলম আয়াত নাযিল করে দিলেন, রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, রে মুসা তুমি এখনো বন্দী হয়ে যাও নাই। আর মুসা আলাইহিস সালাম বললেন, না না, আমরা বন্দী হয়ে যাই নাই, আমাদের উপরে আমাদের পরওয়ারদিগারে আলম আছেন। সবাই বলি সুবহানাল্লাহ। উনি উনার লাঠি দিয়ে বাড়ি মারলেন, একটা নয় দুইটা নয় বারোটা রাস্তা রব্বুল আলামিন পানির মধ্য দিয়া বাহির করে দিলেন। এজন্য তাওয়াক্কালতু আলাল্লাহ, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, পরওয়ারদিগারে আলম কঠিন থেকে কঠিন কাজকে রব্বে কায়নাত সহজ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এ বাবা, এগুলা কোরআনের কথা, কোনো বানোয়াট কথা নয়। আলিম উলামারা আছেন, আপনারা জিজ্ঞাসা করে নেন আমি কি ভুল কিছু বলেছি। সুতরাং এই এত সময় যাবৎ যে কথাটা বলতেছি বাবারে, শত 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 কোটি থেকে কোটি গুণ কষ্টের মধ্যেও যদি তুমি থাকো, আর ওই সময় যদি বলো হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। বাবারে পরীক্ষা করে নিও, যেমনি তুমি বলবে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, ওই কঠিন থেকে কঠিন কাজগুলা জলের মতো সহজ হয়ে যাবে।
ইব্রাহিম খলিলুল্লাহ, বুখারী শরীফের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে আমি বলতে শুনেছি যে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ একটা উনার এক সাথে একজন সুন্দরী মহিলা যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহর নবী বলে বিশ্বাস করেছে, মূর্তি পূজা থেকে সরে গিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ ওই সুন্দরী রমণীকে নিয়ে ওই জালিম শাসকের রাজ্যের মধ্যে গিয়ে ঢুকে পড়লেন। জালিম শাসক খবর পেয়ে গেল, তার সৈন্যদেরকে পাঠাইল যে আমার রাজ্যের মধ্যে সুন্দরী একটা মহিলাকে নিয়ে একজন মানুষ প্রবেশ করেছে, ওই মহিলাটাকে নিয়ে তোমরা আমার কাছে চলে আসো। তার সৈন্যরা ইব্রাহিম খলিলুল্লাহকে জিগাইলেন, ইব্রাহিম খলিলুল্লাহকে জিগাইলেন, এই ইব্রাহিম, এই মেয়েটাকে? ইব্রাহিম খলিলুল্লাহ বলে, এটা আমার বোন, বোন তুমি আমার দিনী বোন, আমি যে তোমাকে ভুল বলেছি তুমি আমাকে মিথ্যা সাব্যস্ত করিও না, কারণ আমি আর তুমি ছাড়া এই জমিনে কেউ ইসলাম, এই জমিনে কেউ আল্লাহকে আল্লাহ বলে মানে নাই, আমরাই দুজন প্রথম ব্যক্তি। সুতরাং তুমি আমাকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করিও না, আমরা হলাম দিনী ভাই বোন। সবাই পড়ি সুবহানাল্লাহ। সৈন্য সামন্তদেরকে ওই সুন্দরী রমণীকে ওই জালিম শাসকের কাছে পাঠানো হলো। ওই সুন্দরী রমণী।